হারানোর ভয়ে তারাই তো সবচেয়ে বেশি কাঁদে যারা শুধু মুখে নয় মন থেকে কাউকে ভালোবাসে এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা নিজের মূল্য স্বীকার করে না উল্টো এমন ভান করে যে সব দোষ আপনারই যারা পছন্দ রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না বেমানদের কখনো কোনো হয় না আর বহুরূপীদের জীবনে ভালোবাসার মানুষের অভাব হয় না মুগ্ধ হয়ে যে মানুষটা অপ্রয়োজনীয় কথাগুলো শোনে তাকে জীবনে রেখে দেওয়া প্রয়োজন জীবনের চারটি গুরুত্বপূর্ণ শব্দ হলো ভালোবাসা সততা সত্য ও সম্মান এটি বাস্তব যদি এসব আপনার জীবনে না থাকে তবে আপনার কিছুই নেই মানুষের জন্য বাঁচবেন না কারণ মানুষ বদলে যায় সৃষ্টিকর্তার জন্য বাঁচুন তিনি অপরিবর্তনশীল আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন নিজে অভ্যস্ত হয়ে পড়বেন তখন সে সুযোগ বুঝে আপনাকে ইগনোর করা শুরু করবে অন্তত নিজের মূল্য বোঝেন যার কাছ থেকে আপনি মানসিক শান্তি আশা করবেন সেই এক সময় মানসিক কষ্ট দেবে তাই কাউকে অভ্যাস বানানোর চিন্তা বাদ দেন কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালো জানেন অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা উচিত নয় মানতে কষ্ট হলেও সত্য অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন যদি মানুষের বিশ্বাস নিয়ে খেলতে থাকেন তাহলে একদিন নিজেকে বিশ্বাস করার মতো কাউকে খুঁজে পাবেন না আমি সবসময় নিজেকে সুখী ভাবি কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় বোকামে আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না মানুষের চরিত্র সত্য সুন্দর হলে তার কথাবার্তাও নম্রভদ্র হয় অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে পালায় বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর্দি অনুভব করে তারপর সে সম্ভবই মন্তব্য করে আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারবে তা না কিন্তু আমরা অনেক ছোট কাজগুলো করতে পারি আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে মানবজাতির জাতির স্বভাব হচ্ছে সে সত্যের চেয়ে মিথ্যার আশ্রয় নিরাপদ মনে করা ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে মানুষের মনের সবচেয়ে বড় সূত্র হল সংশয় অবিশ্বাস আর সন্দেহ মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয় সংসারে সেই জয়লাভ করে আমরা যা শিখেছি তা যদি আমাদের বিশ্বাসের উপর কোনো প্রভাব ফেলতে না পারে আমাদেরকে আল্লাহর কাছে কাছে নিয়ে যেতে না পারে আমাদের বিশ্বাসকে আরও মজবুত করতে না পারে তাহলে এর অর্থ হচ্ছে আমাদের উদ্দেশ্য নিয়তি ভুল আছে ভালো মানুষের রাগ থাকে বেশি যারা মিস্কাশয়তান শয়তান তারা রাগে না পাছে লাথি মারলেও লাথি খেয়ে হাসবে একটা সুন্দর মন অন্ধকারে আলোর মতো যার মাধ্যমে কলসুতার মাঝেও নিজের অস্তিত্বকে মর্যাদা সম্পন্ন রাখা যায় জীবনকে ঘেনা করো না ভালোবাসতে শেখো ভালোবাসা দিয়ে এবং ভালোবাসা পেয়ে তোমার জীবনকে স্বর্গীয় সুসময় উদ্ভাসিত করে তোলাও স্বামীরা প্রেমিকতে অবশ্যই রাজি তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয় নিজের স্ত্রী প্রেমিক হবার বিষয়টা কেন জানে তারা ভাবতে চায় না ভালোবাসা হচ্ছে একটা আদর্শ ব্যাপার আর বিয়ে হচ্ছে বাস্তব আদর্শ ও বাস্তবতার দ্বন্দ্বই তাই কখনো নিষ্পত্তি হবে না মনে রেখো তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু মানুষটিকে তুমি দেখছ তাকে যদি ভালো না বাসতে পারো তবে তুমি কিভাবে ঈশ্বরকে ভালোবাসবে যাকে তুমি কোনোদিন দিন দেখোই নেই পৃথিবীতে জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন আনন্দকে ভাগ করলে দুইটি জিনিস পাওয়া যায় একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম অসহায়কে অবাজ্ঞা করা উচিত নয় কারণ মানুষ মাতৃ জীবনের কোনো না কোনো সময় অসহায়ত্বের শিকার হবে যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে সে জান্নাতবাসিনী হবেন একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায় একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে টকে যাবেন তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটা উঠে যাবে তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত কারো জীবন গড়ে দেয় তো কারো জীবন ধ্বংস করে দেয় সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজনে পায় এই চিন্তাধারা যাদের মনের মধ্যে থাকবে কষ্টের এই পৃথিবীতে তারাই সুখে থাকবে বর্তমানে মানুষকে তুমি যতটা আপন ভাববে ঠিক ততটা কেউ তোমাকে আপন ভাববে না প্রয়োজন হলে প্রয়োজনের রূপ ধারণ করবে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে কেউ চিনতেও চাইবে না বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না যদি ভালো লাগে তাহলে সেটা ভালো লাগা নয় সেটা হলো প্রকৃত ভালোবাসা ভালোবাসি বলেই সব কিছু ঠিক থাকার সত্ত্বেও দিন শেষে মনের কোণে একটাই ভয় তুমি হারিয়ে যাবে না তো দূরত্ব বাড়লে কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না মানুষ ভালোবাসে অনেক কষ্ট মেনে নিতে পারে শুধু একটা কষ্ট কখনো মেনে নিতে পারে না আর সেটারও তার ভালোবাসার মানুষটা যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে মানুষের অর্ধেক মৃত্যু তখনই হয়ে যায় যখন তার পছন্দের মানুষটার সাথে কথা বলা বন্ধ হয়ে যায় কিছু তারিখ কিছু সময় কিছু স্মৃতি আজ মনে পড়ে এটি বাস্তব ভালোবাসাটা সুন্দর যদি মানুষটা সঠিক হয় প্রেম আর মায়া দুটো সম্পূর্ণ আলাদা জিনিস কারো প্রেমে পড়লে হয়তো পরিবর্তিত তাকে ভোলা অসম্ভব কিন্তু একবার কারো মায়ায় পড়লে সেখান থেকে বেরিয়ে আসা বড় কঠিন মায়ের জিনিসটা বড় অদ্ভুত না দে ভালো থাকতে না দে ভুলে থাকতে মানুষ ভালোবাসতে ভয় পায় না ভয় পায় শুধু ভালোবেসে হারিয়ে কেউ কেউ ভালোবাসি বললেও ছেড়ে চলে যায় যায় আবার তোমাকে আমার সহ্য হয় না থেকে বলেও পৃথিবীতে সবচেয়ে তীব্র কষ্ট হচ্ছে আপন মানুষের পরিবর্তন নিজের চোখে দেখা কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নেওয়াও না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশি সময় লাগবে না একটা মেয়ে নিজের সুখের জন্য হাজার ছেলের জীবন নষ্ট করতে পারে কিন্তু একটা ছেলে একটা মেয়ের জন্য সারা জীবনের সুখ ত্যাগ করতে পারে পৃথিবীতে বাস্ত হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয় কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হবে অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কাউকে বলবেন না কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্ট মানুষকে লবণ লাগায় অবহেলার এগনোরে দুইটি জিনিস কোনো প্রকার রিলেশনকে বাঁচিয়ে রাখে না যে মানুষগুলো নিজের দুঃখ থেকে অন্যের দুঃখে পাশে দাঁড়ায় এমন সময় আসে তার দুঃখে সে নিজেকে পাশে পায় না মানুষ যখন ছেড়ে যাওয়ার কোনো কারণ খুঁজে পায় না তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয় যে যত বেশি ভুল করবে এবং ব্যর্থ হবে সে তত বেশি শিক্ষা পাবে এবং জীবনের ততটাই বেশি সফল হবে এটি বাস্তব তুমি তাকে হারিয়ে ফেলার পর বুঝবে তুমি তাকে কতটা ভালোবাসো আর জীবনে তাকে কতটা চাও হঠাৎ করে কাছে আসা মানুষগুলো আবার হঠাৎ করে দূরে চলে যায় এই পৃথিবীতে কেউ আপনাকে এক টুকরো জায়গা ছাড়বে না নিজের জায়গা নিজেকে তৈরি করে নিতে হয় স্বপ্নগুলো সমুদ্রের ঢেউয়ের মতো সমুদ্রের ঢেউ যেমন আস্তে আস্তে বিলীন হয়ে যায় তেমনি বাস্তবতা আসলে তার অস্তিত্ব হারায় জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকে তৈরি করে নিতে হয় সেখানে কেউ সাহায্য করবে না বাস্তবে জীবনটা বড়ই জটিল পৃথিবীতে সবচেয়ে দামি দুইটা জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস যা সবাই রাখতে পারে না আর অপেক্ষা যা সবাই করতে পারে না জীবনের প্রথম ভালো লাগা ভালোবাসার অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না এটি একমাত্র তারাই বুঝবে যারা কাউকে মন থেকে ভালোবেসেছে কিছু কিছু ভুল সারা জীবন বই বেড়াতে হয় এই স্বার্থপর দুনিয়াতে কাউকে আপন ভাবতে নেই এই দুনিয়াতে সবাই স্বপ্ন দেখিয়ে মাঝ রাস্তায় ফেলে রেখে যায় যার উপর মায়া পড়েছে তার সঙ্গে শুধু কথা বলতে ইচ্ছে করে এই ইচ্ছেটাই বিপজ্জনক কথা বলা মানেই মায়া বাড়ানো একটা গাছ যখন মারা যায় তখন তার সব পাতাগুলো ঝরে যায় আর একটা মন যখন ভেঙে যায় তখন তার জীবনের সব আলো নেভে যায় মায়া কাটাতে শিখে নিতে পারলেই জীবন অনেক সুন্দর কারণ মায়ায় জড়িয়ে গেলে মানসিক শান্তি পাওয়া কঠিন হয়ে যায় অবহেলা তো সেই করে যাকে তুমি নিজের থেকে বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলে রাগ অভিমানের পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয় তাহলে সম্পর্কগুলো টিকে থাকে তিনজন মানুষকে নিঃসন্দেহে বিশ্বাস করা যায় নাম্বার এক যে তোমার হাসির পিছনে লুকানো কান্নাটাকে বুঝতে পারে নাম্বার দুই যে তোমার রাগের পিছনে থাকা ভালোবাসাটাকে বুঝতে পারে নাম্বার তিন যে তোমার নিরবতার ভাষা বুঝতে পারে কিছু নোংরা প্রেমের কারণে সত্যিকার ভালোবাসাগুলো আজ পূর্ণতা পায় না বর্তমানে কাউকে মন থেকে ভালোবাসাটাই সবথেকে বড়ো অপরাধ এটি সত্যি কেউ যদি তোমাকে এড়িয়ে যেতে চায় শত ভালোবাসা দিয়েও তুমি তাকে তোমার করে নিতে পারবে না কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায় কিন্তু বদলে গেলে আর আগলে রাখা কখনই যায় না জীবনে সিঙ্গেল থাকার চারটি সুবিধা নাম্বার এক মিথ্যে নাটক করতে হয় না নাম্বার দুই কাউকে হারানোর ভয় করতে হয় না নাম্বার তিন কষ্ট পেতে হয় না নাম্বার চার রাতের শান্তিতে ঘুমানো যায় এটি বাস্তব প্রিয়জনকে সরাসরি বলতে না পারার কথাগুলি সময় স্ট্যাটাসে পরে নিতে হয়তো চার সব এসব তার থেকে হয়তো সবসময় রিপ্লাই আসে না তবু মনের শান্তি একটাই তাকে মনের কথাগুলো বোঝানো তো যায় কাউকে খুব বেশি ভালোবাসার পরেও যদি সে গুরুত্ব না দেয় বা তাকে হারিয়ে ফেলার ভয় থাকে তাহলে যা করবেন প্রতিটি মানুষেরই ব্যস্ততা থাকে হয়তো সে একটু বেশি ব্যস্ত তাই সে ফোন না করলে কয়েকদিন অপেক্ষা করে দেখুন তবে কথা সত্যি যে একজন মানুষ যদি ব্যস্ত হোক না কেন মিনিট খানিকের জন্য ফোন কল কিংবা ছোট্ট একটা মেসেজও দিতে পারবে না এমনটা কিন্তু নয় তাই দিনের পর দিন ফোন না করে থাকলে বুঝে নেন সে আপনাকে এড়িয়ে চলতে চাইছে বা তার কাছে আপনি ততটা গুরুত্বপূর্ণ কেউ নন ভালোবাসা ছাড়া গাছের মতো অতিরিক্ত যত্ন নিলে মারা যাবে আর যত্ন না নিলেও মারা যাবে সেক্ষেত্রে পরিচর্যা মাত্রায় ভারসাম্য বজায় রাখতে হবে ভালোবাসাগুলো পূর্ণতা পায় তখন যখন ভালোবাসা দুজনের মধ্যে সমান থাকে একটা সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুজনের ভূমিকা থাকলেও সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন একজন কাঁদলে অপরজনের চোখে জল আসে কিছু কিছু রিলেশনশিপে বাচ্চার নাম পর্যন্ত ঠিক হয়ে যায় কিন্তু শেষ পর্যন্ত বাচ্চার মা বাবা হারিয়ে যায় ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায় ছেলে হয়ে সবকিছু করার অধিকার পেয়েছে পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসাও থাকে না অনুমান ভুল হতে পারে কিন্তু অনুভব কখনো ভুল হয় না কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা ভালোবাসা হলো এমন একটা স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনের দরকার হয় আর ভাঙতে একজনে যথেষ্ট জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায় প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর মানুষটা কত অসাধারণ কিন্তু একসময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময় আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটা ছিল জীবনের সবচেয়ে বড় ভুল ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন হয় না কারণ যে বোঝার সে চোখ দেখি বুঝবে আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও কখনই বুঝবে না নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন কারণ মানুষ এখন স্বরে মজা নেয় সুযোগ পেলে উপাস করে সময় পেলে আঘাত করে শুধু হাসলে একটা মানুষ কখনো সুখী হয় না এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয় সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না সম্পর্ক সেটাই তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছে কথা গোপন করতে শুরু করে কারোর ভালো মানুষের সুবিধা এত বেশি নিও না যে সে তার নিজের ভালোর উপর খেনা এসে যায় প্রয়োজন শেষ হয়ে গেলে কেউ কাউকে মনে রাখে না বিশ্বাস হচ্ছে না একটু ভেবে দেখুন তো এই মুহূর্তে এমন কোনো মানুষটাকে ফোন দিলে আপনার কাছে ছুটে আসবে যদি এমন কেউ থাকে তবে আপনি আসলে লাকি আপনার ভেজা কণ্ঠস্বর যদি কাউকে আপনার কাছে টেনে আনে তবে মানতে হবে আপনি করতে। সৌভাগ্যবান এ সুযোগে ব্যস্ততার বাহানায় মানুষ দূরে থাকে তবে আপনার যদি একজন পাশে বসার মানুষ থাকে তবে আমি বলবো আপনি সুখী মানুষের পড়েন পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে এটাই বাস্তব অন্যকে হাসাতে ব্যস্ত যারা দিনচেষে ছুপি তাদের তারা চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না কিছু মানুষ ভাগ্যে থাকে না ঠিকই কিন্তু মনের মাঝে থেকে যায় সারা জীবন সম্পর্কগুলো এখন এমন হয় খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায় আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায় দশজনকে মন দেওয়া যার স্বভাব সে কি করে বুঝবে একজনের অভাব